চব্বিশ সালের IPL সেরারা এবার ঠিক কোন কোন খেলোয়াড়কে দলে নিচ্ছে তা দেখার জন্য সমর্থকেরা একেবারে মুখিয়ে ছিল। আর খাতা খুলল কেকেআর ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে, যে ভেঙ্কটেশ আয়ারকে দু হাজার বাইশ সালে কেকেআর দলে নিয়েছিল আট কোটিতে। যদিও ভেঙ্কটেশ আয়ার তিন বছর আগে IPL খেলা শুরু করেছিল কুড়ি লক্ষ টাকাতে, আর এবার দর বাড়িয়ে তেইশ দশমিক সাত পাঁচ কোটিতে কেকেআর দলে ফের তিনি যোগ দিলেন। যদিও ভেঙ্কটেশ আয়ারকে নেওয়ার জন্য আরও এক দল মুখিয়ে ছিল, টানটান লড়াই চলল আরসিবির সঙ্গে, আরসিবি পারেনি, কেকেআর শেষ পর্যন্ত পুরনো খেলোয়াড়কে একেবারে দলে নিল এবং সেই সঙ্গে তাকে স্বাগত জানালো কেকেআর ভেঙ্কটেশ আয়ারকে। দু হাজার পঁচিশ মরশুমে তিনি নতুন কিছু করবেন, নতুন একেবারে চমক দেবেন, এই ভাবনাতেই তাকে দলে নেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ মরশুমে দলের হয়ে কেকেআরের হয়ে তিনশো সত্তর রান একাই করেছিলেন ভেঙ্কটেশ আয়ার, সে কারণে এই খেলোয়াড়কে নতুন করে দলে নেওয়া। খবর কেমন লাগছে সেটা জানান, সেই সঙ্গে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সঙ্গে থাকুন, কমেন্ট করুন।